আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আমরা ষাট ভোল্ট বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারির কার্টুনটা আনবক্সিং করছি। তো এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমাদের ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারির কার্টুনটা কিন্তু এভাবেই করা থাকে। তো এখানে একটা ফর্ম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ফর্মটা সরালেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল এবং ওটা হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড। আপনার এই ব্যাটারিটা ডাইরেক্ট দুই বছর গ্যারান্টি আপনারা পাচ্ছেন, সেই গ্যারান্টি কার্ড। তো আপনারা এখানে একটা স্টিকার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে আপনার একষট্টি কেজি আর একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট। আপনারা যে হাতে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিজিটাল ডিসপ্লে, যেটাতে আপনারা ভোল্টেজ দেখতে পারবেন। তো এখানে চাপ দিলে দেখা যাচ্ছে যে এই ব্যাটারিটাতে তেপ্পান্ন পার্সেন্ট চার্জ রয়েছে। তো এটাতে আরো কিছু ফিউচার আছে, যেটা ক্যামেরার সামনে একটু নিয়ে আসো ডিসপ্লেটা, হালকা যতটুকু আছে একটু টান দিলে হবে, নিচে করো একটু, আরো নিচে। তো এখানে কিন্তু তিনটে অপশন দেওয়া আছে। আপনারা এক সাইডে দেখতে পাচ্ছেন যে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ ভোল্ট, আর এক সাইডে একটু কাট কাট করো ডিসপ্লেটা। তো যাই হোক, আরেক সাইডে এম্পিয়ার, আপনাদের ব্যাটারিটাই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কত এম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা কিন্তু এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন। এটা হচ্ছে এম্পিয়ার, আর আপনার এটা হচ্ছে ভোল্টেজ তেপ্পান্ন ভোল্টেজ, আর এটা হচ্ছে আপনার ইংরেজিতে লেখা পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ ভোল্ট। মানে এটা হচ্ছে আপনার ব্যাটারি ভোল্ট, আর এটা হচ্ছে আপনার ব্যাটারির ক্যাপাসিটি। ব্যাটারিতে মানে কত পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে আপনি কত পার্সেন্ট চার্জ ক্ষয় করলেন এবং কত পার্সেন্ট চালাচ্ছেন সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। আর আপনারা ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন আপনারা একটা স্টিকার, সেটা আপনাদেরকে জুম করে একটু দেখাচ্ছি। হাতটা একটু সরাও তোমার। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন চৌ চৌষট্টি ভোল্ট, চৌষট্টি ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার, যেটা ক্যামেরাতে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন না। তো আমরা আগের ভিডিওগুলোতে স্পষ্ট দেখিয়ে দিয়েছিলাম।
তো এটাতে আলোটা একটু বেশি হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ব্যাটারির যে স্টিকারটা, এটা এটা আমাদের থ্রি পয়েন্ট ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার। এখানে চৌষট্টি ভোল্ট দেখতে পাচ্ছেন, এরপর একশো বিয়াল্লিশ এম্পিয়ার। তো যাই হোক, এটা আপনারা দুই বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন এই ব্যাটারিটা আমাদের কাছে। তো আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে, আমাদের প্রত্যেকটা ভিডিওতে কম বেশি নাম্বার দেওয়া থাকে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আর দামটা এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের স্টকে থাকা পর্যন্ত আপনারা এই দামে পাবেন। পরবর্তী নেক্সট দাম কমা বাড়া হতে পারে। তা আপাতত যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দামটা বলে দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। ব্যাটারি হচ্ছে একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট, দাম এক লক্ষ বিশ হাজার টাকা। মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। দুই বছর গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নেই, দুই বছর ডাইরেক্ট গ্যারান্টি। ব্যাটারির সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ। তা আশা করি বুঝতে পারছেন। আর যারা একান্ত প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেহেতু ভিডিওতে বিস্তারিত সবকিছু বলা হয়েছে। তো আপনাদের যখন একান্ত প্রয়োজন হবে, যেটা আমি বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, কেননা আপনাদের ফোনের কারণে, অযথা ফোনের কারণে অনেক সময় নষ্ট হয়ে যায়, যে সময়গুলো আপনাদেরকে দিতে পারি না। পরবর্তীতে অনেকে বলে যে ভাই ফোন ধরেন না, ফোনে কথা বলেন না। তো ব্যস্ততার কারণে কিন্তু আসলে এরকম হয়। তো আপনাদের এই কথা আমি এই জন্য বারবার বলে থাকি, একান্ত প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দাম, বিস্তারিত, মাইলেজ সবকিছু বলে দেওয়া হলো। তো আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।